জয় শ্রী Mahakal আদেশ। আমি সোমনাথ অঘোরী, AGHORI SOMNAATH মা kamakhyadham চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভিডিও দিতে দেরি হবার জন্য দুঃখিত, এরপরেও আজকে প্রচণ্ড জ্বর সহ শরীরের অসুস্থতা নিয়ে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে তন্ত্র মন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক জগতের রহস্যময় বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও, সাধনা পদ্ধতি এবং প্রাচীন লুপ্তপ্রায় জ্ঞান নিয়ে আসছি আপনাদের জন্য। গুরু গদ্দি থেকে পাওয়া দুর্লভ একমাত্র সিদ্ধ ও প্রমাণিত সফল সাধনাগুলো আমি আমার চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসব, কারণ আমি অন্যদের মতো আকর্ষক ভিডিও বানাই না। এবং বন্ধুদের বলতে চাইছি যে আমি একমাত্র প্রমাণিত এবং সফল সাধনাগুলি আপনাদের কাছে তুলে ধরব, যাতে সে সব সাধনা করে আপনারা সুনিশ্চিত সফলতা অর্জন করতে পারেন এবং এই সংসারকে নিজের মতো করে গড়ে তুলতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা ভিডিওটা প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। কারণ আপনার শেয়ার করার ফলে হয়তো কোন সাধক এই সাধনা করে নিজের জীবনকে সফল ও সমৃদ্ধি বানাবেন। আজকে নয়নচলা jogini sadhana দিতে যাচ্ছি। প্রথমে এই সাধনার লাভ নিয়ে আলোচনা করব, তারপর মন্ত্র সহিত সাধনার বিধি বিধান নিয়ে আলোচনা করব। তাই স্কিপ না করে পুরা ভিডিও মনোযোগ দিয়ে শুনুন। এই সাধনার লাভগুলি হল: প্রথম লাভ হল ধন ও স্বাস্থ্য, এই দুটি স্তম্ভ জীবনের ভিত্তি। যখন কেউ তার কঠোর পরিশ্রমে অর্জিত সম্পদ এবং সুস্বাস্থ্যকে রক্ষা করতে চায়, তখন এই সাধনার পথ তাকে অটুট সুরক্ষা প্রদান করে। এই রহস্যময় সাধনার শক্তির মাধ্যমে ব্যক্তি তার জীবনকে কেবল আর্থিকভাবে সমৃদ্ধই করতে পারে না, বরং নিজের ও পরিবারের স্বাস্থ্যকেও রক্ষা করতে পারে। দ্বিতীয় লাভ হল আর্থিক স্থিতিশীলতার নিশ্চয়তা। ভাবুন তো, একজন ব্যক্তি প্রতি মাসে 2 লাখ টাকা আয় করেন, কিন্তু জীবনের ওঠানামার কারণে মাঝে মাঝে তার মনে হয়, ভবিষ্যতে কি তার এই আয় অব্যাহত থাকবে? কোনো অঘটন কি তার আর্থিক অবস্থাকে দুর্বল করে দেবে? এই সাধনার সবচেয়ে বিস্ময়কর দিক হল এটি সাধকের আর্থিক স্থিতিশীলতাকে নিশ্চিত করে। তৃতীয় লাভ হল আয়ের ধারাবাহিকতা। এই সাধনা এমন এক শক্তি প্রদান করে যা আয়কে স্থায়ী ও স্থির রাখে। চতুর্থ লাভ হল ব্যয় নিয়ন্ত্রণ, খরচে ভারসাম্য রেখে সঞ্চয়ের দিকে অগ্রসর করে তোলে এই সাধনা। পঞ্চম লাভ হল ব্যবসা ও চাকরিতে উন্নতি। ব্যবসায়ী হন বা চাকুরিজীবী, এই সাধনা আর্থিক উন্নতিতে সহায়ক। ষষ্ঠ লাভ হল ভবিষ্যৎ প্রজন্মের দুশ্চিন্তা থেকে মুক্তি। যদি কেউ তার পরিশ্রমে বিপুল সম্পদ অর্জন করে থাকেন, কিন্তু তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন, যেমন তারা খারাপ সঙ্গ, মদ্যপান, নেশা বা জুয়ায় জড়িয়ে সম্পদ নষ্ট করতে পারে, তাহলে এই সাধনা সম্পদের সঠিক ব্যবহারের এক অনন্য শক্তি প্রদান করে।
সপ্তম লাভ হল সন্তানের সঠিক পথে অগ্রগতি। এই সাধনা সন্তানের মধ্যে শুভবুদ্ধির বিকাশ ঘটায়। অষ্টম লাভ হল পরিবারের সুরক্ষা। আপনার পরিশ্রমে অর্জিত সম্পদ যেন পরিবারে সুফল বয়ে আনে তা নিশ্চিত করে। নবম লাভ হল ধনক্ষতির হাত থেকে রক্ষা। প্রতারণা, অপচয় বা খারাপ অভ্যাসের কারণে ধনহানির আশঙ্কা কমিয়ে দেয়। এই সাধনা কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এটি প্রতিটি মানুষের জন্য উপযুক্ত নয়, বরং তাদের জন্যই কার্যকর যারা পরিশ্রম ও সম্পদের সুরক্ষায় আন্তরিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ১. শক্তিশালী তান্ত্রিক পদ্ধতি। কেবল আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্যশীল সাধকরাই এর পূর্ণ ফল লাভ করতে পারেন। ২. অর্জিত সম্পদের সুরক্ষা। বহু বছরের শ্রমে অর্জিত সম্পদ যেন নষ্ট না হয় তা নিশ্চিত করে। ৩. আধ্যাত্মিক ও পার্থিব লাভ। এই সাধনা আর্থিক উন্নতির পাশাপাশি আধ্যাত্মিক শক্তিও যোগায়। এবার সাধনার বিধি বিধান এবং মন্ত্র নিয়ে আলোচনা করছি, মনোযোগ দিয়ে শুনুন। নয়নচলা যোগিনী হলেন তান্ত্রিক শক্তির এক গোপন রূপ, যিনি অন্তর্জ্ঞান, তৃতীয় নেত্র এবং আধ্যাত্মিক দৃষ্টিশক্তি জাগ্রত করতে সাহায্য করেন। সাধনার উপযুক্ত সময় হল অষ্টমী, চতুর্দশী বা অমাবস্যা রাত, অথবা ব্রহ্মমুহূর্ত, ভোররাত ৩টা থেকে ৫টার মধ্যে। সাধনায় প্রয়োজনীয় উপকরণগুলো হল নয়নচলা যোগিনীর ছবি বা যন্ত্র, সাধনায় বসার জন্য লাল বা কালো আসন, ঘৃতদীপ, কালো তিল, গোলাপ ফুল, জপের জন্য রুদ্রাক্ষমালা। সাধনার প্রক্রিয়া: ১. স্নান করে পবিত্র লাল বা কালো বস্ত্র পরুন। ২. উত্তর বা পূর্বমুখে আসন গ্রহণ করুন। ৩. যোগিনীর ছবি বা যন্ত্র স্থাপন করুন। ৪. প্রদীপ জ্বালিয়ে পুষ্পাদি নিবেদন করুন। ৫. নয়নচলা যোগিনীর ধ্যান করুন, কল্পনা করুন তিনি আপনাকে দৃষ্টি ও জ্ঞান দিচ্ছেন। সাধনার দিনকাল ১১ দিন বা ২১ দিন অথবা ৪১ দিন ধরে নির্বিচারে সাধনা করতে হবে। নিয়ম মেনে চলা আবশ্যক, ব্রহ্মচর্য, নিরামিষ আহার, মৌনতা ইত্যাদি। ত্রাটক অনুশীলন, চোখের ধ্যান। যোগিনীর ছবির দিকে চোখের পলক না ফেলে ৫ মিনিট থেকে ১০ মিনিট তাকিয়ে থাকুন। এতে তৃতীয় নয়ন বা আজ্ঞাচক্র জাগ্রত হতে শুরু করবে। জপের জন্য উচ্চস্তরের গোপন মন্ত্র ওম আইং ক্রিং ক্লিং নয়নচলে যোগিন্নই নমঃ সাহা। এই মন্ত্র ১০০৮ বার জপ করুন, অর্থাৎ প্রতিদিন ১০ মালা করে জপ করুন। সাধনার সময় লক্ষণ: স্বপ্নে দেবীর দর্শন, চোখে কম্পন বা কপালে গরম অনুভূতি, তৃতীয় নয়নে চাপ বা আলো দেখা, হঠাৎ ভবিষ্যৎ দেখা বা অলৌকিক গন্ধ অনুভব। সাধনা সম্পূর্ণ হলে শেষ দিনে হোম করুন, যদি সম্ভব হয়। যারা হবন করতে অসমর্থ তারা সামর্থ্য অনুসারে ব্রাহ্মণ ভোজন বা কন্যা পূজা করলে ফল স্থায়ী হয়।
সতর্ক, সাধনার কথা কাউকে বলবেন না। একটানা করুন, মাঝপথে বন্ধ করা অনুচিত। সাধনাস্থান পরিষ্কার ও গোপন রাখুন। সাধক বৃন্দদের কাছে অনুরোধ, মার্গদর্শকের আদেশ বা বিনা গুরুর আজ্ঞা ছাড়া সাধনা করবেন না। কারণ শাস্ত্রে আছে, গুরুর আজ্ঞা না নিয়ে যারা সাধনা করেন তারা কখনো সমাজের মঙ্গল করতে পারে না, উল্টা নিজের ক্ষতি নিজেই করে থাকেন। বিস্তারিত জানার জন্য এবং দীক্ষা ও সাধনা সামগ্রীর জন্য মা কামাখ্যা ধামে যোগাযোগ করুন। সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ এবং কলিং নম্বর হল 9233311807। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বর্তমানে কলিং বন্ধ আছে। মে মাসের 10 তারিখের পরে পুনরায় কলিং চালু হবে। আদেশ, আদেশ, আদেশ।